লাইলাতুল কদরে কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা আল আলফি সাহাব হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার করলে যে কদরের রাতে আবাদত করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না আল্লাহ বলেছেন তালা রুমিন আলফি সাহাব না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা আবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস আবাদত করলে যে সব সে সব আল্লাহ তালা আমাদের আমল নামাই নাসিব করবেন তো আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই তো রাসুল ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য যে হেন আপনি চিন্তিত না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর এবাদত করেছে জেহাদ করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উম্মদকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছি সুবাহান আল্লাহ লাইলে তোর কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুন মুবারাকাও বলা হয়েছে ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকা এটা বরকতময় রাত ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্ঞচিত বিষয়ের ফয়সালা হয় এটা বেসিক্যালি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তাআলা এটার বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো আমরা যেন এই শেষ দশ দিন এক তালে আন্তরিকতার সাথে ইমান ও আহতিসাবা আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই এবং বোনেরা তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতভাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে রসুল্লাহ সাহেসলাম কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমলগুলো সেগুলো তো ছিলই বিশেষভাবে পাঁচটা কাজ রসুল সাহা ইসলাম এই কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোন সময়ে সারা রাত জেগে আবাদত করার কোনো নজির রাসুলাহের জীবনে না সব রাতে ঘুমাতেন আমি জোহর বারুতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অফ প্রফেসর ইসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে রাসুসাহসলামের দৈনন্দিন জীবনে রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি যে রাসুল সাহে আসলামের দৈনন্দিন অভ্যেস ছিল তিনি এসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রসূত ইসলামের কর্মদিবস শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে কারো আরো অনেক পরে শুরু হয় রসূত ইসলামের কর্মদিবের শুরু হতো বেসিকালি মিড নাইটে আসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের এটা ছিল যে এসার পর ঘুমোতে যেতেন যেতেন দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদান রমাদানের শেষ দশরথে রাসূত ইসলাম ঘুমাতেন না এই দশ দিনের ব্যাপারে পাওয়া যায় সারারাত যে তিনি এবার করতেন আম্মাদান আইশরাত আল্লাহ তালা আহ বলেন ইদাদ দা হওয়ালা আশিরু আহ ইয়াল্লাই আই ফজা আহ লা শেষ দশক যখন আসতো রাসুস্সা ইসলাম সারা রাত জেগে এবাদত করতেন পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফাতেমার দিল্লাহতালা আনহার ঘর পাশেই ছিল তাদেরকে যে জাগাতেন এবং নিজে সারা রাত এবাদত করতেনি। করতেনই জাদ্দা ওয়া সাদ্ খুবই বলিষ্ঠ ভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাশেদ সাহায্য কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটগাট বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সবসময় এবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে লাস্ট টাইম ডিজ এফ রমাদানের এই বরপ আমরা হাসিল করব এটা যেন আমাদের মিস না হয় তাহলে এটা আমরা একটা পেলাম দুই নাম্বার হচ্ছে এয়ারটেক আফ করা নসুরুল্লাহ ইসলাম রমদানের শেষ দশ দিন এয়ারটেক আফ করতেন রমদান আশরা দিল্লুতান বলেন কেন আতাকিফুল আশরাল আওয়া খরমিন রমাদান রমাদানের শেষ দশকে তিনি এরটেকআফ করতেন হাততা তাওয়াফ্ফা ল ওনার ইন্তেকালের আগ পর্যন্ত এই অভ্যাসটাই তিনি জারি রেখেছেন সুমা আটা কাফা আজহাজ বাদে তারপরে ওনার স্ত্রীরা এতে কাজ করেছেন আরেকবার নয় এসেছে আটা কিশোর কুল্লা রমাদানে আশরাত আইয়াম প্রতি রামাদানে তিনি দশ দিনে কাজ করেছেন কিন্তু যেই বছর তিনি ইন্তেকাল করবেন সে বছর তিনি বিশ দিনে কাজ করেছিলাম প্রতি রামাদানে দশ দিন আর যে বছর ইন্তেকাল করবেন সে বছর কয়দিন কয়দিন বিশ দিন তিনি এতে কাজ করেছিলেন মসজিদে নববিদে তাহলে আমরা

তো এই শেষ দশকে রাতগুলোতে যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত কোরআনিক রিসাইটেশন হতে পারে কোরআনের অর্থ পড়া হতে পারে তাদাব্বুরে কোরআন হতে পারে কোরআনের হালাকায় জয়েন করা হতে পারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি করতেন এবং কিয়ামুল শব্দটাকে রাসূল সাল্লাল্লাহু কদরের সাথে জুড়ে দিয়েছেন সহিহ বুখারীর তিনি বলেছেন মান ক্বামা লাইলাতিল ক্বদর ইমানাও ওয়احتিসাবা গুফিরা লাহু মা তাখদ্দামা মিন তামবি কদরের রাতে যে কিয়ামুল করে বিশ্বাস নিয়ে এবং নাজাতের প্রত্যাশা নিয়ে তার পূর্বের সমস্ত গুণ আল্লাহ তালা ক্ষমা করে দিবা করে দিব তাহলে বিশেষভাবে কদরের রাতের সাথে করেছেন আমরা যেন প্রতি রাতে ক্যামুল লাইল করি লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি লম্বা সময় পৌরাণিক করি দাঁড়িয়ে থেকে। লম্বা সময় রুকু লম্বা সময় শেজদা স্পেশালি শেষদা আখরাবু আ বান্দা যখন সেচদায় থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে তো আমরা তো আল্লাহর সবচেয়ে কাছে যেতে চাই এই ক্রিম টাইমটাতে কি বলেন কি লম্বা সময় সেচদাতে থাকি পাঁচ নাম্বারে দোয়া করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া দোয়া করতেন নিয়ে আমরা একটা উজমার খোদবা দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবোটিক দোয়া যেন না হয় আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অস্ত্র সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া আল্লাহর কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের ক্যাম্প এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসের মাসুরগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ তালার কাছে পেশ করুন